আজকে আমি রান্না করব মুরগির পা গিলা কলিজা। কিছু আগে আমি মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এখন মরিচের গুঁড়া দিয়ে দিব, তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিব। ভালো করে মিক্স করে পানি দিয়ে দিব। আর একটু পানি দিতে হবে। পানি দিয়ে আমি ঢাকনা লাগাই দিব প্রেশার কুকারে। দুইটা সিজ দেওয়ার পর আমি ঢাকনা খুলে দিব। এই তো আমি ঢাকনা খুলে দিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। কিছুক্ষণ রাখবো চুলায়। কালারটাও একটু ঘন হয়ে আসছে। এই তো রেডি হয়ে গেল আমার মাংসটা। আমার মাংস রেডি হয়ে গেল, গিলা পা কলিজা।